Animesh Debbarma, Ri kwprak bai mwtaini mungwi swmai tangwi sao. Ain ragwi khajak Bharatni Songbidanni niti tak tei manimungno maninani. Ang Bharatni স্বাধীনতা bai অখণ্ডতা maninani. Ang Tripura রাজ্যনি মন্ত্রী হিসাবে ani samung kubui khobwi paithakni tongmungwi tongnani tei Bharatni Songbidan rwgwi twimung tonimung hamjakmung eba naslemung karjak tongnai joto beremni borok bai soi tongmung tongnani. Mwtaini ang Animesh Debbarma mwtaini mungwi twi kwprak bai swmai tango. Tripura রাজ্যনি মন্ত্রী হিসাবে ani thani je বিষয় বিবেচনানি bagwi tisajagano eba ano sibijagano abo montrini tangjaknai samung karwi phlang phlang eba koton kuno borok eba borokno saya eba swlaiya.
শপথ নেওয়ার পর মানুষের যা হয় এটাই হয়েছে, এবং শপথ নেওয়ার পর তেমন কোনো ডিফারেন্স আমি ফিল করছি না।
না, এখন তো স্যার দায়িত্বও বেড়ে গেল অনেকটা আগের থেকে, কি বলবেন?
না, দায়িত্ব সর্বদাই থাকে, দায়িত্ব আলাদা হয়েছে এটা বলা যায়। বিরোধী দলের দলীয় নেতা এটা একটা দায়িত্ব, মন্ত্রী হওয়া অন্য ধরনের একটা দায়িত্ব। তো এই দায়িত্ব আমি পালন করব।
আচ্ছা, আপনি কি মনে করছেন যে মন্ত্রী হয়ে গ্রেটার ত্রিপুরাল্যান্ড দাবি করতে পারবেন?
না, আমার মনে করার কি আছে, আমরা যে লক্ষ্য নিয়ে দলটা করেছি এই দলটারই তো একটা ফসল। অনেক দল আছে যারা পঞ্চাশ বছর দল করেও একটা মন্ত্রিত্ব নেওয়া যায় না। তো তিপ্রামথার যে আন্দোলন, যে লক্ষ্য নিয়ে আমরা এগিয়েছি, এই লক্ষ্যের একটা সাফল্য এটাই, আরো হবে।
মন্ত্রী হয়ে কি আপনি কি এই আন্দোলনটা করতে পারবেন?
কেন পারবো?
সরকার তো বরাবরই এর বিরোধী।
মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছে অনেক জায়গায়, কেন্দ্রীয় মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছে আন্দোলন করতে গিয়ে। হবে, যখন আন্দোলনের এমন একটা পরিস্থিতি হবে, করবো, কি আছে। এইগুলো We'll see, don't worry.
স্যার, এক বছর পর আমরা নতুন কি দেখতে পারবো? স্যার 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 এতদিন বিরোধী এখন মন্ত্রী, নতুন কি দেখতে পারবো? রাজ্যবাসীর উদ্দেশ্যে কি কি পেতে পারে? রাজ্যবাসী কি পেতে পারে?
রাজ্যবাসীর উদ্দেশ্যে এটা বলবো, আমাদের কাজ করার সুযোগ দিন, আমরা কাজ করব।
কাজ স্যার, কি পায়, কি পেতে পারে, কি পেতে পারে?
জন্য কাজ করতে। তা আমার জানা নেই। মাননীয় মুখ্যমন্ত্রী, মহারাজা, ওনারা ডিসকাস করে যা দেবেন এটি।